আপনার মস্তিষ্কের 95% কার্যক্রম নিয়ন্ত্রণ করে এমন একটি অংশ আছে যা সাবকনশাস মাইন্ড নামে পরিচিত। এটি একটি অলৌকিক শক্তি যা আপনার বিশ্বাস এবং আপনার আচরণকে এমনভাবে পরিচালনা করে যা আপনার ভবিষ্যৎকে নির্ধারণ করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি এই শক্তিকে কিভাবে কাজে লাগাতে পারবেন? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাবকনশাস মাইন্ড কিভাবে কাজ করে, এটি কিভাবে আপনার বিশ্বাস এবং অভ্যাসকে প্রভাবিত করে এবং এটিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমি বিশ্বাস করি যে আজকের এই ভিডিও আপনার পুরো জীবনটাকে কমপ্লিটলি বদলে দিবে। শুরুতেই আমরা আলোচনা করব সাবকনশাস মাইন্ড কি। সাবকনশাস মাইন্ড হলো আপনার মনের সেই অংশ যা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। আপনি যখন হাঁটছেন, নিঃশ্বাস নিচ্ছেন অথবা অতীত জীবনের কোনো স্মৃতি আপনি মনে করছেন, এই কাজগুলো সাবকনশাসের মাধ্যমে হয়। কিভাবে এটি কাজ করে? ধরুন আপনি সাইকেল চালানো শিখছেন। সাইকেল চালানো শেখার ক্ষেত্রে প্রথমে আপনাকে যে কাজটি করতে হয়েছে সেটি হচ্ছে আপনাকে মনোযোগ দিতে হয়েছে। কিন্তু একবার শেখার পরে এটি আপনার সাবকনশাসে চলে গিয়েছে। এখন আপনাকে সাইকেল চালাতে গেলে আপনাকে আর পুনরায় আলাদা করে চিন্তা করতে হয় না, অর্থাৎ এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। আমাদের মস্তিষ্কের 95% কাজ সাবকনশাস মাইন্ডের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি যেন এক সুপার কম্পিউটারের মতো। আপনি যা করেন, আপনি যা ভাবেন, সব কিছুই সাবকনশাস মাইন্ডে সংরক্ষিত হয় এবং আপনার আচরণকে প্রভাবিত করে। আপনার বিশ্বাসই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। আপনার বিশ্বাসের শক্তি অমূল্য। আপনি যা বিশ্বাস করেন সেটিই আপনার ভবিষ্যৎ তৈরি করে। ধরুন আপনি বিশ্বাস করেন যে আপনি একজন সফল ব্যবসায়ী হবেন। এই বিশ্বাসটি আপনার মনের মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং কঠিন পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। উদাহরণ হিসাবে আমরা স্টিভ জবসের কথা বলতে পারি। স্টিভ জবস বিশ্বাস করতেন যে তার বানানো কম্পিউটার পৃথিবীর মানুষের এক বৈপ্লবিক পরিবর্তন সাধিত করবে এবং সেটি সম্ভব হয়েছে। এই বিশ্বাসের উপর ভর করে স্টিভ জবস অ্যাপেলের মতো কোম্পানি দাঁড় করিয়েছেন। আপনার জন্য টিপস হচ্ছে নিজের সক্ষমতার উপর বিশ্বাস রাখুন। যদি আপনি বলেন আমি পারবো না, তাহলে আপনার সাবকনশাস মাইন্ড সেটাকেই ধরে নিবে যে আপনি পারবেন না। কিন্তু আপনি যদি বলেন আমি পারবো, তাহলে সেটিকে সাবকনশাস মাইন্ড বাস্তবে পরিণত করার জন্য কাজ করবে। অভ্যাস এবং সাবকনশাসের ভূমিকা। আপনার দৈনন্দিন জীবনের বেশিরভাগ কাজই আপনার সাবকনশাস মাইন্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়।
গবেষণা বলছে আমাদের অভ্যাসের 80%ই সাবকনশাসের মাধ্যমে গড়ে ওঠে। কিভাবে অভ্যাস গড়ে ওঠে? প্রথমেই আপনি নতুন কিছু অভ্যাস তৈরি করার চেষ্টা শুরু করেন। এটি বারবার করার ফলে আপনার সাবকনশাসে জমা হয়ে যায় এবং পরে এটি অভ্যাসে রূপান্তরিত হয়। উদাহরণ হিসাবে ধরুন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেন এবং কাজে যাওয়ার আগে আপনি এক কাপ কফি পান করেন। এগুলো সবই আপনার অভ্যাস। আপনি যদি নতুন অভ্যাস তৈরি করতে চান তাহলে সেগুলোকে 21 দিন পর্যন্ত চর্চা করুন। সাবকনশাস সেই অভ্যাসগুলোকে স্থায়ী করে দিবে। আর এই প্রসঙ্গে কিছু টিপস আপনার সাথে শেয়ার করব। ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন নতুন স্কিল শেখার ক্ষেত্রে নিজেকে কিছু সময় দিন। এটি শুধু আপনার মস্তিষ্ককে শক্তিশালী করবে না, বরং আপনার জীবনও কমপ্লিটলি বদলে দিবে। আলোচনার এই পর্বে আমরা শেয়ার করব মনের গভীরে লুকানো স্মৃতি। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত সাবকনশাস মাইন্ডে জমা থাকে। এটি একটি বিশাল ডেটাবেস। ছোটবেলায় আপনি যা শুনেছেন অথবা আপনি যা দেখেছেন অথবা আপনি যা অনুভব করেছেন, এখনো সেগুলো আপনার আচরণকে প্রভাবিত করে। উদাহরণ হিসাবে ধরুন ছোটবেলায় আপনাকে যদি বারবার বলা হয় যে আপনি এটা পারবেন না, তাহলে আপনার সাবকনশাস মাইন্ডে এই ধারণা গেঁথে যায় এবং পরবর্তী জীবনে পরিণত বয়সে আপনার সাবকনশাস মাইন্ডের এই ধারণাটা আপনার কর্মজীবনে সেটা মারাত্মক প্রভাব ফেলে। আর এই সাবকনশাস মাইন্ডে নেতিবাচক যে স্মৃতিগুলো গেঁথে আছে সেগুলোকে আপনি কিভাবে মুছবেন? ইতিবাচক অ্যাফার্মেশন বলুন। নেতিবাচক ধীরে ধীরে আপনার মস্তিষ্ক নেতিবাচক প্রভাবকে মুছে ফেলবে এবং ইতিবাচক চিন্তা গ্রহণ করবে। ভিডিওর এই পর্বে আমরা আলোচনা করব সাবকনশাস মাইন্ডকে কিভাবে প্রোগ্রাম করবেন। সাবকনশাস মাইন্ডকে আপনার ইচ্ছে মতো প্রোগ্রাম করা যায়, কিন্তু কিভাবে করবেন? অ্যাফার্মেশন, প্রতিদিন নিজেকে ইতিবাচক বাক্য বলুন, যেমন আমি সফল হচ্ছি। মেডিটেশন, প্রতিদিন 10 মিনিট গভীর মনসংযোগ করুন। ভিজুয়ালাইজেশন, আপনার লক্ষ্য পূরণের ছবি মনের মধ্যে আঁকুন। এই তিনটি অভ্যাস আপনাকে নতুন মানসিক একটি শক্তি গঠন তৈরি করতে সহযোগিতা করবে। ইচ্ছার বাস্তবায়ন এবং স্বপ্ন পূরণ, আপনার গভীর ইচ্ছাগুলোকে বাস্তবায়ন করতে পারে আপনার সাবকনশাস। এটি আপনার লক্ষ্য অর্জনের রাস্তা খুঁজে বের করে। উদাহরণ, আপনার যদি বড় লক্ষ্য অর্জন করার, আপনার যদি বড় ব্যবসা করার ইচ্ছা থাকে এবং আপনি যদি সত্যিকারের মনোযোগ দিয়ে সেই লক্ষ্য অর্জনের কথা ভাবেন, তবে সাবকনশাস সেই পথটি তৈরি করতে শুরু করবে। সাবকনশাস মাইন্ডের শক্তি এমন একটি বিষয় যা সঠিকভাবে কাজে লাগালে জীবনে কিছুই অসম্ভব নয়। আজ থেকেই শুরু করুন, অ্যাফার্মেশনে বলুন, মেডিটেশন করুন, ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন।
আপনার জীবনের লক্ষ্য পূরণে সাবকনশাস আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। আপনার মতামত আমাদেরকে জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে সহযোগিতা করুন।